হলো নবীজি। এতবার দেখিয়াও তাহার, এতবার দেখিয়াও তাহার তৃপ্তি যেন হয় না। মদিনা মদিনা আশিক মুমিনের, আরো জোরে মদিনা মদিনা। ও গতি তার চেয়ে কাঁদো বেশি হনা নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের। আল্লাহ আমাদের সকলকে ওই মদিনাওয়ালার আশিক হওয়া তৌফিক দিন, জোরে বলুন। আচ্ছা, মদিনা যাওয়ার ইচ্ছা আছে না নেই? আছে। আজকে এই আলাদিতলা গ্রামের জালসাতে বসিয়ে আল্লাহ চাই তো মদিনার অলি গলি আপনাদের জিয়ারাত করাবো, বলুন ইনশাআল্লাহ। আর একটু জোরে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনারা যতক্ষণ গরম না হবেন এই আখেরি বক্তা শেষ বক্তাও গরম হবে না, কারণ গভীর রাতের বেলা শুধু আমি আবু তাহির বলে নয়, এই গভীর রাত্রিতে যদি নবীর সাহাবী এসে ওয়াজ করে তা আমাদের ইমানের যেই অবস্থা, সাহাবীর ওয়াজ শুনতে শুনতেও ঘুম চলে আসবে। আসবে না? আসবে না? আসবে। এতক্ষণ পর্যন্ত আপনারা বসে আছেন, শেষ পর্যন্ত বসবেন আমি আশাবাদী। শেষ বেলায় সকলে মিলে গোরস্থানে দাঁড়িয়ে জিয়ারাত হবে, বলুন ইনশাআল্লাহ। আর একটু জোরে। যারা যারা থাকবেন না একটু হাত তুলে দেখান। যারা যারা থাকবেন না, থাকবেন না? ঘুম আসছে? কুচি ঘুম আসছে? আচ্ছা, একটু আমি নারীর তাকবীর বলবো, সকলে দাঁড়াবেন, আর যারা পালানোর পালিয়ে যাবেন। আটা যখন চালে, আটা চালার পরে দেখবেন আটা পড়ে যায়, কীটগুলো উপরে থেকে যায়, থাকে না? থাকে না? থাকে। তো একটু আমি আটা চালার মতন করে আপনাদের চালবো, যারা থাকবেন তারা থাকবেন, যারা পালিয়ে যাওয়ার পালিয়ে যাবেন। নারীর তাকবীর বলবো, কেউ বসে থাকবেন না, দাঁড়িয়ে যাবেন। নারীর তাকবীর।
আল্লাহু আকবার।
সকলে দাঁড়ান, আপনারাও দাঁড়ান, আগিয়ে আগিয়ে আসুন। এবার আপনারা মাজমাকে সুন্দর করে নিন, তবেই ওয়াজের সৌন্দর্য বাড়বে। একটু আগে আসুন ও মা খালা, আপনারাও আগিয়ে আসুন। আজকে মেয়েদের ওয়াজ হবে ইনশাল্লাহ। এতক্ষণ পর্যন্ত ছেলেদের ওয়াজ হয়েছে, এবার মেয়েদের হবে। গুছিয়ে আসুন, সামনের দিকে আসুন, একটু আগে আসুন সামনের দিকে। আর মাইক ম্যান খুব সুন্দর মাইক বাজাচ্ছে, একটু ইকো দিলে ভালো হয়। একটু সামনের দিকে আগে আসুন, বসুন। নারে রিসালাত, বসুন। জি, এবার যারা পালানোর পালাবে, আর যারা আখেরি মোনাজাত পর্যন্ত থাকার থাকবে, বলুন ইনশাআল্লাহ। আর একটু জোরে। আমরা সুন্নি হানাফি মুসলমান, আমাদের আকীদা ও ঈমান, আমাদের নবী জিন্দা নবী। এই জিন্দা না মুর্দা?
আর একটু জোরে, জিন্দা না মুর্দা? এতে কোনো সন্দেহ আছে? আমাদের নবী হায়াতুন নবী, নূর নবী, বেমিসাল নবী। এই নবীর সঙ্গে কারো তুলনা করা যাবে? আল্লাহ নিজেই বানাননি তো কেমনে হয়? কে জুল্লু শেখ 300 টাকা দান করেছেন, আল্লাহ আপনাকে সুস্থ বানিয়ে দিন, জোরে বলো না আমিন। বসুন বসুন, দোয়া করে যাবেন, বসুন। আমাদের নবী নূর নবী, হায়াতুন নবী, যিনি মদিনা শরীফে বসে বসে আপন রওজায়ে পাক থেকে আলাদিতলা গ্রামের জলসাতে কতজন আশিকে নবী হাজির আছেন, আখেরি মোনাজাত পর্যন্ত নবীর প্রতি দরুদ ও সালাম পড়বেন। নবী আমার কান দ্বারাতে শ্রবণ করতে পারেন কি পারেন না? চক্ষু দ্বারাতে দেখতে পারেন কি পারেন না? পারেন। আচ্ছা, ওই নবীকে দেখার ইচ্ছা আমাদের আছে না নেই? আচ্ছা, নবী দেখা যায় নামাজ পড়ে না কাজা করে, দাড়ি কেটে না রেখে, আমরা করি? আমরা নবীর দিওয়ানা, হুজুর দাড়ি রাখা লাগে না। বছরে একদিন জালসা দিয়েছি, চিৎকার মেরে বললাম আমরা নবীর দিওয়ানা, প্রয়োজন হলে ঘরে থাকবো না, ময়দানে জঙ্গে নামবো, কিন্তু হুজুর নামাজ পড়তে পারবো না। এরাও নাকি নবীর দেওয়ানা। দুনিয়াতে নবী রাজি করতে হলে ওই রকম ভাবে করো যেইভাবে নবী রাজি করলে আল্লাহ পাওয়া যাবে। আর যদি কেউ বলে নবীর মাধ্যমে আল্লাহ পাওয়া যায় না, ও হচ্ছে কানার দল। কারণ নবী মানাটাই হচ্ছে আল্লাহ মানা। এটা নয় যে আল্লাহ মানি মানে নবী মানা। রব নে ফরমায়া কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এই দোস্ত নবী, আপনি জানিয়ে দিন কাদের? আমাদের। কি জানাবেন? হাবিব আপনি যাতে রাজি, আমি আল্লাহ ওটাতেই রাজি। নবী গো, যদি কেউ আমার ইত্তেবা করতে চায় তারা যেন আপনার ইতাআত করে নেয়, আপনি যাতে খুশি আমি আল্লাহ তাতেই খুশি। জোরে বলুন।
আল্লাহ মানা নবী মানা নয়, আরে নবী মানলে আল্লাহ মানা হয়। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এ কথা তো আবু তাহিরের নয়, এ কথা তো আল্লাহ তাআলা কয়। আল্লাহ মানা নবী মানা নয়, আরে নবী মানলে আল্লাহ মানা হয়। জোরে বলুন তাহলে আল্লাহ মানতে হলে নবীকে মানা লাগে, আর নবীকে মানা লাগলে নামাজ পড়া লাগে।
সুবহানাল্লাহ।
আমরা কেমন নবীর দিওয়ানা? জুম্মা জুম্মা গিয়ে আপনার কিনা হওয়া যায় নাকি নবীর দিওয়ানা? বছরে দুই দিন ঈদের নামাজ পড়লে কি হওয়া যায় নাকি নবীর দিওয়ানা? বন্ধু আমার সোনা মানিকেরা, নামাজি হয় কয়েক প্রকারের। এক শ্রেণীর মানুষ আছে যারা রমজান মাসে আপনার কিনা আল্লাহর ওলি হইয়া যায়, আছে না নাই? নামাজ কাজা করে না, আসর থেকে দাঁতন ঘষতে লাগে, মাগরিব পর্যন্ত ঘষে, আর নামাজ পড়ার পরে পরে ভিটামিনটা গোজাই থাকেন, গেট পার না হতে পেরেই দিয়া শালা নিয়ে আর শিকার ধরিয়ে দেয়। আছে না নেই? আছে। এরা এক শ্রেণীর। আর এক শ্রেণীর মুসল্লি আছে যারা সপ্তাহে সপ্তাহে আপনার কেনা জুম্মা নামাজ পড়ে, শুধু মসজিদে গিয়ে জুম্মা দুই রাকাত নামাজ পড়ার পরে সুন্নাত নফল সব কিছু ফেলে বাড়ি পালায়, এরাও হচ্ছে লোক দেখানো নামাজি। আর এক শ্রেণীর আপনার কিনা মুসল্লি আছে যারা আপনার কিনা গ্রামে যদি মাইয়াত হয় মাইয়াতের পেছনে জানাজা পড়ে। আর এক শ্রেণীর মুসল্লি আছে যারা হলো নাম্বার ওয়ান বাটফার মুসল্লি। ওরা কারা? ওর বাপ মরেছে, ও 40 দিনের জন্য নামাজি হয়েছে, আছে না নেই? ওর মা মরেছে, এক সপ্তাহের জন্য মুসল্লি হয়েছে। ওর বউ মরেছে, এক মাসের জন্য মুসল্লি হয়েছে। ওর বউর শোক কেটে গেছে, মুসল্লি পালিয়ে গেছে। এরা হচ্ছে বাটফার, এরা হচ্ছে এক নম্বরের বাটফার মুসল্লি। বন্ধুরে আমার সোনা মানিক, রাত গভীর হয়ে গেছে, চলুন আপনাকে ওয়াজের দিকে নিয়ে চলে যাই। আল্লাহ তাআলা বলেছেন রিয়াকারীকে আমি আল্লাহ পছন্দ করি না।
কেনা লোক দেখানো ইবাদত আল্লাহ পছন্দ করেন না। যারা লোক দেখানো ইবাদত করবে আল্লাহ তাআলা তাদেরকে রিয়াকারী হিসাবে আপনার কেনা গণ্য করবে। যারা লোক দেখানো নামাজ পড়ে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে রিয়াকারী হিসাবে পাঠাবে। যারা লোক দেখানো কোরআন তেলাওয়াত করে আল্লাহ তাআলা তাদেরকে রিয়াকারী হিসাবে জাহান্নামে দেবে। যারা লোক দেখানো মসজিদের মুয়াজ্জিন হয়ে আজান দেবে আল্লাহ তাআলা তাকে রিয়াকারী হিসাবে জাহান্নামে দেবে। যারা আপনার কেনা লোক দেখানো বক্তা হবে, সুর শোনানো বক্তা হবে, কিন্তু নিজে আমল করবে না, মানুষকে শোনাবে আর আপনার কিনা নিজের প্রশংসা নেবে, আল্লাহ তাআলা তাদেরকে রিয়াকারী হিসাবে জাহান্নামে দেবে। এই রকম আমাদের সমাজে ভরপুর হয়ে গেছে। জালসা কমিটি হয়েছে, জালসা দেয় লোক দেখানোর জন্য, জালসার মাহফিল সাজায় লোক দেখানোর জন্য। আর আপনার কিনা আলাদিটলা গ্রামের জালসাতে 2 লক্ষ টাকা খরচ করে জালসা দিচ্ছে। পঞ্চানন্দপুর গ্রামের জালসা কমিটিরা মনে মনে চিন্তা করে, ওরা যদি 2 লক্ষ টাকা দিয়ে জালসা দিতে পারে, আমরা কেন 4 লাখ টাকা দিয়ে পারবো না? আছে না নেই? ওরা 2 লাখ দিয়েছে, আমরা 4 লাখ খরচ করে জালসা দেব, কিন্তু দেব। এরা হচ্ছে রিয়াকারী। ওরা 20,000 টাকার বক্তা এনেছে, আমরা বাংলাদেশ থেকে 50,000 টাকা দামের বক্তা আনবো। এরকম কমিটি আছে না নেই? আল্লাহর কসম সবগুলো জাহান্নামে যাবে। লোক দেখানো কাজ বাদ দিতে হবে, না হলে এখন বক্তাও জাহান্নামী, শ্রোতাও জাহান্নামী। আমার কথায় কি রাগ হচ্ছে নাকি? কষ্ট হচ্ছে? হুজুর আমরা জালসা দিয়েছি, একটু আমাদের প্রশংসা করেন, বদনাম করিয়েন না। এরকম যারা চিন্তা ভাবনা নিয়ে বসে আছেন, স্টেজ থেকে নামার পরে ধরতেও পারেন, সমস্যা নেই, কিন্তু জালসা যদি লোক দেখানো হয়, এই জালসা দেওয়া বন্ধ করে দিন, কাজে দেবে না। এই আমরা খুশি করব কাকে, আল্লাহকে না মানুষকে? আর একটু জোরে। বক্তাকে স্টেজে বসিয়ে রেখে যদি সভাপতি বক্তার প্রশংসা করে, তাহলে বক্তা পাম দিয়ে উপরে উঠে যায়। আর বক্তা যদি প্রশংসা না করে, ওই বক্তা বলে কোন জায়গায় এসেছি, এরা কিছু আদব জানে না, কায়দা জানে না। এরকম রিয়াকারী ও অহংকারী লোক দেখানো পন্থা আমাদেরকে চেঞ্জ করার প্রয়োজন আছে না নেই? আর একটু জোরে, আছে না নাই? আমরা চেঞ্জ করতে পারবো তো? সমাজ পরিবর্তন করুন, আমাদের পন্থা পরিবর্তন করুন। চলুন আজকে মা খালা অনেক আছে, এদের দিয়ে ওয়াজ হবে ইনশাল্লাহ। বলুন ইনশাল্লাহ। আর একটু জোরে। আমরা বাড়ির পাগল, টাকার পাগল, ধন সম্পদের পাগল। ওগা আমার সোনা মানিকেরা, রাত গভীর হয়ে গেছে।
আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ করে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে হাত দিয়েছেন, পা দিয়েছেন, মুখমণ্ডল দিয়েছেন, যেখানে যেটা লাগে আপনার কেনা এক একটা পাশ দিয়ে আমাদেরকে আল্লাহ মানুষ করে দুনিয়ায় পাঠিয়েছেন। কেন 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 আল্লাহ আমাদিগকে মানুষ না করে জীব জানোয়ার করে দুনিয়ায় পাঠাতে পারতেন, গাছপালা করে পাঠাতে পারতেন, কেন আমাদেরকে মানুষ করে পাঠিয়েছেন? কারণ আছে, কারণ আছে। আল্লাহ তাআলা বলেন, এই কারণে আমি আল্লাহ আমার ইত্তেবা করার জন্যে আর আমার দোস্ত রাসূলুল্লাহর ইতাআত করার জন্যে। কার ইবাদত? আল্লাহ। আর মোহাব্বত কার? রাসূলুল্লাহ। আমরা করতে পারি। এই পেছনে মারাপিট হচ্ছে কেন রে ভাই? কি হয়েছে? চুপচাপ বসো, তোমাদেরই ওয়াজ হবে, কারণ এখন বুড়াদের ওয়াজ করে লাভ নাই, যুবকদের ওয়াজ করতে হবে। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ওই মদিনায় আছেন আমার শাহে মদিনা, জান মদিনা, আমার প্রাণ মদিনা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বন্ধুরে আমার সোনা মানিক, যাই হোক আপনাদেরকে বলতেছিলাম, দুনিয়ায় আল্লাহ তাআলা আমাদিগকে মানুষ করে পাঠিয়েছেন। এই মানুষ তোমরা কি জানো না, আল্লাহ আমাদিগকে ইবাদতে এলাহির জন্য দুনিয়ায় আমাদেরকে সৃষ্টি করেছেন। কিন্তু আমরা কত হতভাগা, ওই আল্লাহর ইবাদত ছেড়ে দিয়ে দুনিয়াদারি নিয়ে ব্যতিব্যস্ত, দুনিয়া নিয়ে পাগল হয়ে আছি, দুনিয়ার মোহমায়াতে পাগল হয়ে আছি। আমরা একদিন মারা যাব, আল্লাহ তাআলা আমাদের মৃত্যু ঘটাবেন। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ যাকে জান দিয়েছেন, আল্লাহ তার মৃত্যুকে অনিবার্য করে দিয়েছেন। আল্লাহ তাআলা তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে বলে দিয়েছেন। তারপরেও কেন আমরা দুনিয়ার পাগল হয়ে আছি? কেউ টাকার পাগল, কেউ আপনার কেনা পয়সার পাগল, কেউ বাড়ির পাগল, কেউ গাড়ির পাগল। এই রকম ভাবে দুনিয়াদারি নিয়ে আমরা পাগল হয়ে গেছি। আমরা কেমন করে আল্লাহ দরবারে আল্লাহর কাঠগড়ায় জবাব দেব, আল্লাহর কাঠগড়ায় হিসাব কেমন করে দেব? চলুন আপনাকে একটু বলি, দয়াল নবী পাকের একজন সাহাবী আপনার কেনা যে না, আপনার কেনা নবী পাকের সাহাবীটার নাম হযরত সালমান ফারসি। এই সালমান ফারসির আলোচনার মধ্যে গেলে পাওয়া যাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত সালমান ফারসি। আল্লাহ তাআলা তানাকে দুনিয়াতে 250 বছর হায়াতে রেখেছিলেন।
সুবহানাল্লাহ,
কত বছর? এখন এই রকম 250 বছরের কেউ আছে এই গ্রামে? মালদাতে খোঁজ করলে পাওয়া যাবে। আল্লাহ 250 বছর হায়াত দিয়েছেন। ওগা আমার সোনা মানিকেরা, 250 বছরের আপনার কেনা সালমান ফারসি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানাকে ওই যে আপনার কেনা ইরাকের গভর্নর করে দিয়েছিলেন, মুসলিম উম্মার গভর্নর, ইরাকের গভর্নর হযরত সালমান ফারসি একদিন আপনার কেনা বাচ্চাদের মতন টুকরে টুকরে কান্না করতেছে। তিনি হলেন আপনার ইরাকের গভর্নর। গভর্নর কাকে বলে? এখন আমাদের রাজ্যের গভর্নর যদি এই আলাদে টলা গ্রামে আসে, গোটা আলাদে টলা গ্রামে পুলিশে ব্লক করে দেবে, দেবে না? এক নম্বরের ভিআইপি যে গভর্নর হয় রাজ্যের, ওই ইরাকের গভর্নর হযরত সালমান ফারসি বাচ্চা ছেলের মতন টুকরে টুকরে কান্না করে। একজন নবীর সাহাবী যাওয়ার পরে জিজ্ঞেস করে, ওগো নবীজির সাহাবী সালমান ফারসি, আপনি কেন বাচ্চাদের মতন টুকরে টুকরে কান্না করেন? তখন বলে, আমি এই জন্য কান্না করি, আল্লাহ তাআলা আমার একদিন মৃত্যু ঘটাবে, আর মৃত্যুর পরে আমি আল্লাহর কাঠ গড়ায় দাঁড়াইয়া কেমনে আমার সম্পদের হিসাব দেব? আমার অনেক সম্পদ হয়ে গেছে, আমার অনেক তহবিলের সম্পদ হয়ে গেছে, এই সম্পদের আল্লাহর কাঠ গড়াতে দাঁড়িয়ে কেমনে হিসাব দেব? আল্লাহর কসম, আল্লাহর কসম, এই সালমান ফার্সির আপনার কিনা সম্পদের কথা যদি আপনাকে বলি, চোখ আর চোখের জায়গায় থাকবে না, কপালে উঠে যাবে। না জানি তার আপনার সম্পদ কত ছিল, না জানি তার আপনার কিনা সম্পত্তি কত ছিল। হাদিস শরীফের মধ্যে বলা হয় সালমান ফার্সির সম্পদ যদি আপনার কিনা হিসাব করা যায়, সালমান ফার্সির একটা জুব্বা ছিল, একটা পাগড়ি মোবারকা ছিল, একটা আপনার কিনা আবা ছিল, আর একটা নামাজ পড়া যায় নামাজ ছিল, আর কি ছিল কিতাবের মধ্যে পাওয়া যায়। হযরতে সালমান ফার্সির একটা ওযু করা লোটা ছিল, একটা খাবার খাওয়া প্লেট ছিল, আর একটা পানি পান করা আপনার কিনা গিলাস ছিল। এই কয়টা জিনিস ছাড়া আর তার কিছু ছিল না। তবু কেন টুকরে টুকরে কান্না করে? তার বিঘে কি, তার নামে কি 5 বিঘা জমি ছিল নাকি? 1000 উট ছিল নাকি? 5000 ছাগল ছিল নাকি? কিছুই ছিল না, কিছুই ছিল না। আমি যেইগুলো বললাম এইগুলো ছাড়া আর কিছু ছিল না। তাহলে আপনার কি না কতটা তাদের জানে ভয় ছিল। সালমান ফার্সিকে বলে, ওগো নবীর সাহাবী, কিছুই তো সম্পদ নয়, একটা একটা করে সব কিছু আছে, একটা জামা, একটা পাগড়ি, একটা জায়নামাজ, একটা খাবার আপনার কেনা খাবার খাওয়া প্লেট, একটা পানি পান করা গেলাস, এই ছাড়া তো আপনার কিছু নেই, তাহলে কেন কান্না করেন? সালমান ফার্সি বলে, রে নবীর সাহাবী, যদি আমাকে এই সম্পদগুলোর জন্য আল্লাহর কাঠ গড়াই দাঁড়াইয়া আমাকে হিসাব দেওয়া লাগে, আল্লাহর কাঠ গড়াতে দাঁড়িয়ে আমার কাছে যদি হিসাব চাওয়া হয়, আমি সালমান ফার্সি ওই দিন আল্লাহর কাঠ গড়াতে দাঁড়াইয়া এই সম্পদের হিসাব দিতে পারবো না। একটু জোরে হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একটা জামা, একটা পাগড়ি, একটা ভাত খাওয়া প্লেট, একটা পানি পান করা গেলাসের যদি আপনার কিনা হিসাবে দিতে গিয়ে সালমান ফার্সি এরকম ভাবে দুনিয়ায় টুকরে টুকরে কান্না করে। আমাদের যদি হিসাব করা যায়, বাড়িতে সুকে সালমারে বোঝাই করা জামা কাপড়, জামা কাপড়ের অভাবে নাই। ঈদের বাজার এসেছে, ঈদ চলে গেল, ঈদে কেউ 5000 টাকা দামের পোশাক নিয়েছেন, কেউ 10,000 টাকা দামের স্ত্রীকে শাড়ি কিনে দিয়েছেন, কেউ আছে 20,000 টাকা দামের লেহেঙ্গা কিনে দিয়েছেন। এমনও মানুষ আছে যারা 20,000 30,000 টাকা দামের জুতা কিনেছেন। আছে না নেই? এরা হিসাব দিবে কি করে? আলাদি টলা যদি কোন ভিক্ষুকের খবর নেওয়া যায়, দেখা যাবে এই আলাদি টলার ভিখারির বাড়িতে 5 লক্ষ টাকা ব্যাংকে আছে। আছে না নাই? আছে। আমার এলাকায় এক ডিজিটাল ফকির আছে, ও 10 টাকার নিচে নেয় না। ওকে যদি কেউ 5 টাকা দিতে যায় তো বলে তুই আমার কাছ থেকে 10 টাকা নে, চা পান খেয়ে নিস। এই ডিজিটাল জামানায় কি কেউ 5 টাকা দেয় রে বেটা? এখন ফকিরেদেরও কমপক্ষে ব্যাংক ব্যালেন্স চেক করবেন, 2 লাখ 3 লাখ পেয়ে যাবে। আছে না নাই? এই আলাদি টলা গেরাবে করোনা এসেছিল, করোনা ভাইরাসের সময় 5 মাস কমবেশ 1 বছর মানুষ বাড়িতে বন্দি ছিল, বাইরে বেরোয়নি। তারা কি না খেয়ে মারা গেছে? একটু জোরে বলুন, মারা গেছে? কিন্তু এই মুসলমান নির্লজ্জর বাচ্চা রমজান মাসে রোজা করে না কাজে যায়। ওকে যদি জিজ্ঞেস করা হয় রোজা করেছো, বলে হুজুর বলিয়েন না, যদি কাজ না করি বাড়িতে ইফতারি জুটবে না। এরকম চিটার আছে না নেই? ওই বাটফার 5 মাস 6 মাস বাড়ি বন্দি ছিল করোনার টাইমে, তখন কি ওর বাড়িতে খাবার জোটেনি? একটু জোরে বলুন, জোটেনি? এরা হচ্ছে 1 নম্বরের বাটফার। এই রুজির মালিক কে? আর একটু জোরে কে? আরো জোরে কে?
আল্লাহ।
না মমতা খালা?
মমতাকে রুজি দেয়? মমতার সাধ্য পায়খানা, আর আল্লাহর সাধ্য গোটা দুনিয়া খানা। জোরে বলুন, আর একটু জোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আলাদিটলা গ্রামের সুন্নি মুসলমান,
জিন্দাবাদ।
শেষ পর্যন্ত আমাদেরকে গরম থাকতে হবে, বলুন ইনশাআল্লাহ। ফিলিস্তিনের মুসলমানেরা আওয়াজ তুলে তো ইসরায়েলের বুকে ভূমিকম্প শুরু হয়ে যায়। আর আমাদের এখানকার মুসলমান রাতের বেলা ঘুমিয়ে গেলে ফজরের আজান শুনতে পায় না, আর ফিলিস্তিনের মুসলমান কান পাতলে পিঁপড়ার জবান থেকেও আল্লাহর নামের ধ্বনি শুনতে পায়। একটু ওই আওয়াজ নিয়ে বলুন, নারী তাকবীর, নারী তাকবীর, নারে রিসালা।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
একটু মাইক বন্ধ। নারে রিসালা, সুন্নি মুসলমান, আলাদিটলা গ্রামবাসী, নারী তাকবীর, নারে রিসালা। অমন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন,
সুবহানাল্লাহ।
অমন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আমার নবী নূরের নবী, দো জাহানের ধ্যানের ছবি, ওই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
বন্ধুরে আমার সোনা মানিকেরা, তাহলে বোঝা গেল আল্লাহ নবীর সাহাবীরা কেমন করে আল্লাহ আর আপনার কিনা আনুগত্য পোষণ করেছিল, আল্লাহর নবীর সাহাবীরা কেমন কবরকে ভয় করত, আল্লাহর কাঠগড়াকে ভয় করত। আর আমরা নবীর উম্মত হয়ে এখন পর্যন্ত কবর কি জিনিস আমরা জানি না, আল্লাহর আনুগত্য পোষণ করতে জানি না। বন্ধুরে আমার সোনা মানিকেরা, আমাদেরকে ওই রকম ভাবে নিজেদেরকে পরিবর্তন করতে হবে, ওই রকম ভাবে নিজেদেরকে গড়ে তুলতে হবে। সকলে বলুন ইনশাআল্লাহ। দুনিয়ার বুকে আমাদের বাড়িতে সন্তান আদিকে ওই সুশিক্ষা দিতে হবে, যে সুশিক্ষা দিলে হারাম কাকে বলে জানতে পারবে, হালাল কাকে বলে জানতে পারবে। হারাম খাওয়া বাদ দিয়ে হালাল খাবে, রমজান মাসে যাকাত দেবে, যা সম্পদ হবে সব সম্পদের যাকাত বার করে গরিব মিসকিনের মধ্যে বিলিয়ে দেবে। বন্ধুরা আমার সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে আখেরি জামানার নবীজির উম্মত করে দুনিয়ায় পাঠিয়েছেন। আর আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন এ নবীর উম্মতের জন্য একটা দুইটা নয়, এ নবীর উম্মতের জন্য কদমে কদমে অফার আমি আল্লাহ করে দিয়েছি। কদমে কদমে অফার বলতে কাকে বোঝানো হয়? চলুন আপনাকে ওয়াজে থেকে নিয়ে যাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ায় নবীগণকে পাঠিয়েছেন, আল্লাহর ওলিগণকে পাঠিয়েছেন, নবীর সাহাবাদেরকে পাঠিয়েছেন। শুধু ছেলেদের মধ্যেই নয়, শুধু পুরুষদের মধ্যে নয়, আল্লাহ তাআলা দুনিয়াতে নারীদের মধ্যেও নেককারিনী নারী পাঠিয়েছিলেন, তাহিরা নারী পাঠিয়েছিলেন, সালেহা নারী পাঠিয়েছিলেন, নেককারিনী নারী পাঠিয়েছিলেন। একজন দুনিয়াতে আল্লাহর নারী, আল্লাহ তাআলার একজন বান্দি, একজন আপনার কিনা বান্দি আল্লাহর কাছে সাজদায় পড়ে দোয়া করে, আল্লাহ তাআলা তার সাজদার ওসিলাতে, আল্লাহ তাআলা তার দুই হাত তোলার ওসিলাতে আল্লাহ পাক আল্লাহ তাআলা 70,000 জাহান্নামীকে জান্নাতি করে। কে ওই নারীটা? ওই নারীটা অন্য কেউ নয়, ওই নারীটার নাম হযরত রাবেয়া বাসারি। যে রাবেয়া বাসারির আলোচনার দিকে আজকে আপনাদেরকে নিয়ে যেতে চাই, আকীদারও কথা বলবো, রাবেয়া বাসারির একটু জীবন যাপন আপনাদের মধ্যে তুলে ধরবো। ওগো মা জননী, আজ আপনারা শুনুন, দুনিয়ার বুকে নেককারিনী নারী কাকে বলে, সলেখা নারী কাকে বলে, আল্লাহ প্রাপ্ত নারী কাকে বলে, নবী প্রাপ্ত নবী আপনার কিনা নারী কাকে বলে। একজন দুনিয়াতে নারী, যে নারীটার জন্য তার বাবা নবী পাকের সাক্ষাৎ পেয়েছিলেন, যে নারীর জন্য আল্লাহ তাআলা আপনার কিনা সে বাড়িতে রহমতের খাজানা দিয়ে দিয়েছিলেন, ওই নারীটার নাম হলো হযরত রাবিয়া বাসারি। এই রাবিয়া বাসারির আব্বা জানের নাম হলো ইসমাঈল, মায়ের নাম হলো আপনার কিনা মাইফুল। আল্লাহ তাআলা ইসমাঈলের ঘরে একটি নয়, দুইটি নয়, পর পর তিনটি কন্যা সন্তান দিয়েছিলেন। কয়টা কন্যা সন্তান? তিনটি। এই তিনটি কন্যা সন্তান হওয়ার পরে 4 নম্বরে ইসমাইলের বিবি হযরতে মাইফুল আপনার কেনা 4 নম্বর গর্ভবতী হয়েছে। আল্লাহ তাআলা তাকে চতুর্থ নম্বর গর্ভবতী করেছেন। আল্লাহ তাআলা চতুর্থ নম্বরেও বাচ্চা দেবেন। এ মাইফুল নামাজ শেষে যায় নামাজের পাটিতে আল্লাহর কাছে দোয়া করে, ও আল্লাহ পাক, আল্লাহ তাআলা, আপনি আমাকে পর পর তিন তিনটি কন্যা সন্তান দিয়েছেন, এই 4 নম্বর বাচ্চাটা যেন কন্যা না হয়ে আল্লাহ এ বাচ্চাটা যেন পুত্র হয়। আল্লাহ আপনি বেজার হবেন না, কষ্ট নেবেন না, আল্লাহ অসন্তুষ্ট হবেন না, আপনি যা দেবেন আমি তাতে খুশি। পুত্র দেওয়ার মালিক আপনি আল্লাহ, কন্যা দেওয়ার মালিক আপনি আল্লাহ, আপনি যেটা দেবেন আমি মাইফুল সেটাতে খুশি হইয়া যাব। তবে আমার স্বামী ইসমাইল যদি আমাকে বলে, এই মাইফুল তুমি আমাকে পুত্র সন্তানের বাবা বানাতে পারলে না, তাহলে আমি মাইফুল সইতে পারবো না। যেই কারণে আল্লাহ আপনার কাছে দোয়া।